নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো পুরনো ডকুমেন্টকে মাইক্রোসফট ওয়ার্ডে রিপেয়ার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডে সেই ডকুমেন্টের ছবিটিকে ইনসার্ট করতে হবে। তো এর জন্য আপনাদের এখানে ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। ইনসার্ট ট্যাবে গিয়ে ইমেজে চলে যাবেন। ইমেজে যাওয়ার পর এখান থেকে আপনারা সেই ছবিটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বন্ধুরা, এইখানে আপনার পেজের মধ্যে সেই ছবিটি এসে যাবে। এখানে আমি খুব একটা পুরনো document পাইনি, তবে এই রকম একটা পুরনো document পেয়েছি। তো এটাকে আমি আপনাদের এডিট করে দেখাবো। তো কিভাবে করবেন দেখুন। তো প্রথমে আপনারা এই যে সাইডের যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে আপনাদের ক্রপ করে নিতে হবে। তো ক্রপ করার জন্য ছবিটির ওপর রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এখানে একটা ক্রপের আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ছবিটিকে ক্রপ করে নেবেন। তো বন্ধুরা, ক্রপ করার পর বাইরের ফাঁকা জায়গাটায় ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার ছবিটি এখন ক্রপ হয়ে গেছে। এবার বন্ধুরা, আমরা এই ছবিটিকে পেজের মধ্যে অ্যাডজাস্ট করব। তার জন্য আমি ছবিটিকে টেনে বাড়িয়ে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনারা যদি ছবিটিকে একটু এদিক ওদিক মুভ করতে চান তাহলে আপনারা এখানে ওয়্যাব টেক্সটে গিয়ে যে কোনো একটা অপশানকে সিলেক্ট করে ছবিটিকে মুভ করে নিতে পারেন। এবার আমি ছবিটিকে একটু উপর দিকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি ছবিটিকে পেজের মধ্যে অ্যাডজাস্ট করে দিয়েছি। এবার আমি এই ছবিটিকে এডিট করব। এর জন্য আপনারা এইখানে এই যে ফরম্যাটের একটা আইকন দেখতে পাবেন ছোট করে, সেই আইকনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর একটা বক্স ওপেন হবে। এইখানে আপনাদের ছবিগুলিকে এডিট করতে হবে। এখানে দেখবেন সফটেন আর শার্পেন আছে। তো এগুলিকে আপনারা যতটা সফটেনের দিক থেকে শার্পেনের দিকে নিয়ে যাবেন ততটা আপনাদের ছবির লেখাগুলি হাইলাইট হবে। তো শার্পেন করার পর এখানে আপনারা পেজের ব্রাইটনেসটাকে প্রয়োজন মতো বাড়িয়ে নেবেন, তারপর কন্ট্রাস্টটাকেও একটু বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্রাইটনেস আর কন্ট্রাস্টটাকে বাড়ানোর পর আমার ছবিটি পেজের সাথে মিলে গেছে।
তো বন্ধুরা, এবার আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লাইন বা দাগ এখানে দেখা যাচ্ছে। তো এগুলোকে আপনারা কিভাবে রিমুভ করবেন? তো এগুলোকে রিমুভ করার জন্য আপনাদেরকে ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। ইনসার্ট ট্যাবে গিয়ে এখানে আপনারা শেপ সিলেক্ট করবেন। শেপের মধ্যে আপনারা যে কোনো শেপ নিতে পারেন। তো আমি এখানে রেক্ট্যাঙ্গুলার শেপ নিয়েছি। নেওয়ার পর আমি রেক্ট্যাঙ্গুলার শেপকে ড্র করে দিচ্ছি। তো একটি রেক্ট্যাঙ্গুলার শেপ আমি এখানে ড্র করে নিয়েছি। তো এই শেপটাকে আপনাদের এডিট করতে হবে। তার জন্য আপনারা উপরে শেপ ফিলে চলে যাবেন। শেপ ফিলে গিয়ে এখানে কালারটিকে হোয়াইট করে দেবেন আর শেপ বর্ডারটিকে আপনারা হোয়াইট করে দেবেন। তো এখানে আমার উপরের দাগটি চাপা পড়ে গেছে। এরপর বন্ধুরা, আপনারা এই রেক্ট্যাঙ্গুলার শেপকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা প্রত্যেকটা দাগগুলিকে চাপা দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার ডকুমেন্টটি পুরোপুরি রিপেয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার পুরনো document আর এটা হচ্ছে আমার নতুন document. দেখুন দুটোর মধ্যে কতটা পার্থক্য। যদিও এই পুরনো ডকুমেন্টটা খুব বেশি পুরনো নয়, তবুও আমি এটাকে করে দেখিয়েছি। আপনারা চাইলে আরও পুরনো ডকুমেন্টকেও এডিট করতে পারেন। তারপর বন্ধুরা, আপনারা এই ডকুমেন্টকে সেভ করে নিতে পারেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।